100%
আহা, দুজন দুজন আর কত যে আপন কেউ জানে না। ভাই
যে তিন জোড়া মাল কিনবে এটা হচ্ছে তার জন্য হচ্ছে 100 টাকা মাত্র।
100 টাকায় একটু কিন্তু মানে প্রচুর ডাকাডাকি করলো, মানে এখন লাইট দেওয়ার পরে দেখেন একদম সুপার মিলি রেসার কালেকশন, লাইট কালার ভিত্তি আসলে আছে। আমার সামনে একটা ডল পুতুল দাঁড়ায় আছে ভাই, নিখুঁত। ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর মনির ভাইয়ের কবুতরের খামারে। ভাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব মনির ভাইয়ের নিত্য নতুন কালেকশন। আজকে আপনারা এই ভিডিওতে যতগুলা কালেকশন দেখবেন সবগুলাই কিন্তু আপনার একদমই নতুন কালেকশন। আর ভাই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন আপনারা কিন্তু একদমই সস্তা দামে বাইরে থেকে আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা প্রথমেই কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে 20-25 জোড়া কবুতর থাকবে, তার মধ্যে আমরা টপ কোয়ালিটির কিছু কবুতর দেখাবো, আর দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, আর কবুতরের কোয়ালিটি
আর কোয়ালিটি 100% কোয়ালিটি থাকবে।
আর ভাই আমাদের দর্শকদের জন্য ফ্রি আছে
আর অবশ্যই দর্শকদের জন্য 100 টাকা কবুতর আছে, 200 টাকা জোড়া কবুতর আছে, ঠিক আছে? সেক্ষেত্রে সত্য সাপেক্ষে আপনি 100 এবং 200 টাকা করে কবুতর নিতে পারবেন।
অবশ্যই। আপনারা অনেকেই আছেন যে 3 পেয়ার 4 পেয়ার কবুতর নেন, সেক্ষেত্রে কিন্তু দেখা গেল যে একটা বোনাস পেয়ে যাবেন।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা এবং ফোন নম্বর?
আমাদের ঠিকানা Kashimpur Gazipur Konabari, mobile number 01963-947610।
হ্যাঁ
যে কোনো ধরনের কবুতর ক্রয় করার জন্য অবশ্যই আমাদের কাছে মানে ফোন করে থাকবেন, আমরা নিঃসন্দেহে আপনার কবুতরটা আপনার হাতে তুলে দেবো। আর শীতের সময় অবশ্যই টেক কেয়ার করবেন, আপনার কবুতর টেক কেয়ার করার দায়িত্ব আপনার।
ইনশাআল্লাহ অবশ্যই। তো চলেন ভাইয়া আমরা শুরু করি আজকে।
জি অবশ্যই।
আচ্ছা তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাই আজকে পুরো একদম দেখার মতো ফাটাফাটি কবুতরগুলো আছে, সবচেয়ে আপনারা কম দামে কবুতরগুলো নিতে পারবেন, তাই স্কিপ করবেন না। আপনার পছন্দের কবুতর হয়তোবা এখানেই লুকিয়ে আছে। ভাই আজকে কি ফ্রি টিটু হবে?
জি ভাই। জি অবশ্যই ভাই।
আচ্ছা, এই যে সিরাজির মাদি দেখতে পারতেছি,
এতে ভাই 4 জোড়া কবুতর যদি কিনে এটার দাম পড়বে মাত্র ভাই 100 টাকা, মাত্র 100 টাকা ভাই।
100 টাকা, মাত্র 100 টাকা। যে কোনো 4 পেয়ার কবুতর নিলে অনলি 100 টাকা নিতে পারবেন। আর রাখেন, আরো একটা আছে ধামাকা, এই যে দেখেন। তো আমার দর্শক কিন্তু যারা আছেন, যারা বেশি বেশি কবুতর কিনেন, 3-4 জোড়া 5 জোড়া কিনেন, তো তাদের জন্য অফার। ভাই এই বিউটি কবুতর নর না মাদি?
জি ভাই। এটা হচ্ছে নর ভাই।
নর।
জি।
কেমনে কি দিবেন ভাইয়া?
এটা ভাই যে 3 জোড়া মাল কিনবে এটা হচ্ছে তার জন্য হচ্ছে 100 টাকা, মাত্র 100 টাকা ভাই।
100 টাকায় মাত্র। যে 3 পেয়ার কবুতর নিবেন, যে কোনো 3 পেয়ার মাত্র 300 টাকায়। ভাই এটা মনে করেন যে ও 100, ও 300 কে বেরোছিলাম, 100।
100 ভাই, 100, মাত্র 100 টাকায়। জি ভাই। না 100 টাকা।
দর্শক 100 টাকা নিতে পারবেন। তো চলেন এবার আমরা কবুতরের ভিডিও করব। যার যে পেয়ার পছন্দ হবে 3 পেয়ার নিলেই কিন্তু মনে করেন যে এইটা নিতে পারবেন মাত্র 100 টাকায়। ধামাকা অফার চলছে, চলবে। প্রিয় দর্শক, প্রথমে শো করতেছি একজোড়া ভালো মানের হাই কোয়ালিটির একজোড়া কোকার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটার সাইজ এবং গেটআপ দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন, কারণ এত সুন্দর কোকা। একটু আগে কিন্তু মানে প্রচুর ডাকাডাকি করলো, মানে এখন লাইট দেওয়ার পরে দেখেন একটু চুপ হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন একদম বড় সাইজের মধ্যে। ভাই এটা বাসিরাজ না গোবিন্দ? ভাই অরিজিনাল বাসিরাজ কোকা।
অরিজিনাল ভাই বাসের জি 100%।
মনির ভাই ডিম বাচ্চা করছে, এটা কত হইলে ভাই আমাদের দর্শকদের জন্য ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করা একদম 2500 টাকা ভাই এটা।
একদম 2500।
জি,
তো দর্শক এই জোড়াটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশে আপনার যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। একদম বিগ সাইজের, সর্বোচ্চ সাইজে এবং সর্বোচ্চ কোয়ালিটি, আপনার চাইলে কিন্তু ভিডিও করে ডাক দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এখানে রয়েছে আসলে দেখার মতো হাই কোয়ালিটি একদম এক্সক্লুসিভ একটা খুবই সুন্দর একজোড়া আপনার লাহুরি কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, এত সুন্দর আসলে কালেকশন মনির ভাইয়ের কাছে থাকবে আমি ভাবতেও পারিনি। দেখতে পাচ্ছেন আজকের কবুতরগুলো আসলে দেখার মতো। বামে যেটা আছে মনির ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা হচ্ছে নর ভাই। জি জি, 100% ডিম বাচ্চা করা হয়।
বড় ভাই ডিম বাচ্চা করছে। ভাই আমাদের দর্শকদের জন্য একটা ধামাকা মেরে দেন তো।
এটা মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, একদম 2200 টাকা।
2200 টাকা, একদম 2200। তো দর্শক মাত্র আপনারা 2200 টাকা একজোড়া হলুদ লাহুরি কবুতর পাইতেছেন, যেটার বর্তমান কিন্তু প্রাইস বাজারে দেখেন বা বিভিন্ন আপনার খামারে দেখেন 3000 বা 2500-র নিচে আপনার কোথাও পাইবেন না।
একবার টপ কোয়ালিটি টয় লাগবে, ঠিক আছে, মাত্র 2200 টাকা।
আর ভাই দিতেছে কত? মাত্র 2200 টাকায় টপ কোয়ালিটির লাহুরির কালেকশন, ডিম বাচ্চা কোনো রানিং একটা পেয়ার বিগ সাইজ। ভাই মাশাআল্লাহ একদম সুপার মিলি রেসার কালেকশন, লাইট কালারের ভিত্তি।
জি ভাই,
আসলে আজকের কালেকশন দেখে আমি মুগ্ধ হয়ে গেছি যে মনির ভাইয়ের কাছে এত ভালো ভালো কালেকশন। আহ রে ভাই, বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা ভাই হচ্ছে মাদি। জি ভাই,
চোখ শেপগুলো আমি দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, চোখ দেখছেন আর শেপ দেখছেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করা।
মনির ভাই কত দাম চাইতেছেন
এটার দাম পড়বে ভাই একদম আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
আজকের জন্য? 1500 টাকা একদম একদম। দর্শক মাত্র 1500 টাকা আপনার হাই কোয়ালিটির একজন রেসার কবুতর পাইতেছেন ভাই। ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার, এটার বাচ্চা কাচ্চা কিন্তু আপনার ইউজ আল্লাহর মতো উড়াইতে পারবেন, কারণ এটার সাইজ গেট আপ দেখলেই বোঝা যায় এবং চোখ শেপ দেখলেই বোঝা যায়। যারা অভিজ্ঞ যারা আছেন তারা কিন্তু অবশ্যই দেখলেই বুঝবেন। এখানে রয়েছে আরো একজোড়া খুবই সুন্দর রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন, রেড চেকার রেসার। আর এটার চেকগুলা দেখেন না মাশাআল্লাহ, আমি তো প্রেমে পড়ে গেলাম ভাই একদম মাশাআল্লাহ।
জি ভাই, একবার টপ কোয়ালিটি।
চোখ থেকে শুরু করে আপনার ঠোঁট থেকে শুরু করে বডির যে কালার মাশাআল্লাহ, সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণ। ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আর কত ভাই এটা?
এটা আমার মাত্র 1500 টাকা ভাই,
1500 টাকা, একদম 1500, একদম দর্শক মাত্র 1500 টাকা আপনারা নিতে পারবেন।
একদম 1500 টাকা ভাই।
আর আজকে যতগুলো রেসার কালেকশন আছে মাশাআল্লাহ, এগুলার বাচ্চা কাচ্চা কিন্তু মনে করেন যে ওই যে আপনার গাছে যেয়ে বৈশা থাকবো না, চালের উপরে যেয়ে বৈশা থাকবো না, এগুলার বাচ্চা কাচ্চা আকাশে ছাইরা দিবেন আর দেখবেন যে ইয়োজ উঠতেছে, ঠিক আছে। নিঃসন্দেহে আপনারা এই জোড়াগুলো নিতে পারেন, ভালো মানের জোড়া মাশাআল্লাহ। দেখেন একদম 1500 টাকা মাত্র। আল্লাহ, এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া হলুদ কালারের কর্মনার কালেকশন। ভাই দেখছেন মনে হয়ে যাচ্ছে আমার সামনে একটা ডল পুতুল দাঁড়ায় আছে, ওই নিখুঁত একটা পেয়ার মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানেরটা নর।
বামেরটা হচ্ছে ভাই মাদি, ডানেরটা হচ্ছে নর। জি, 100% ডিম বাচ্চা করা ভাই।
ভাই এটা কি ডিম বাচ্চা করছে? এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
আজকের জন্য ভাই মাত্র 1800 টাকা।
1800 টাকা একদম 1800 ভাই।
জি একদম 1800 টাকা ভাই।
ভাই একটু রিকোয়েস্ট করি, দেন 100 কমায় দেন, 1700।
জি ভাই, যান ভাই 1700 টাকা। জি,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1700 টাকা, একদম বিগ সাইজে এক জোড়া হলুদ কালারের কর্মনা কবুতর, ডিম বাচ্চা রানিং পেয়ার। যাদের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মাত্র অনলি 1700 টাকায় কর্মনা চ্যালেঞ্জ। রয়েছে একজোড়া ঝর্ণা শাটিনের কালেকশন মাশাআল্লাহ, একজোড়া ডল পুতুলের কালেকশন বললেই আপনারা বলতে পারেন। দেখেন মাশাআল্লাহ, এটার যে টাই করি একদম নিখুঁত ভাই, 100% এ করে টাই করি। এটা সামনে যেটা আছে ভাই এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা হচ্ছে মাদি। জি, এটা নর। জি, 100% ডিম বাচ্চা করা ভাই।
আর এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার।
জি, এটা ভাই প্রাইস পড়বে মাত্র আজকের জন্য ভাই, ঠিক আছে, মাত্র 1300 টাকা।
আর এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন? হ্যাঁ হ্যাঁ, 1300 টাকায় ভাই, কি বলেন ভাই, মাত্র 1300 টাকায় ঝর্ণা শাটিন।
মাত্র। জি ভাই,
তো দেখেন যে এখানে বর্তমান আসলে বাজারেও কিন্তু আপনার দেখা গেছে ভালো মানের আপনার ঝর্ণা শাটিন 1500 টাকায়ও কিন্তু পাওয়া যায় না, বিভিন্ন খামারেও কিন্তু ছাড় দেয় না কেউ।
জি ভাই,
তো বাইরে থেকে নিতে পারতেছেন মাত্র অনলি 1300 টাকা। আসলে কেনা কম, বিক্রিও কিন্তু কমে, চাইলে কিন্তু 1500 টাকা দিতে পারতো, কিন্তু কেন দেয় নাই? কারণ ওনার সেল বেশি দরকার, ঠিক আছে, লাভ 100 টাকা হোক কিন্তু সেল বেশি দরকার, মাত্র 1300 টাকা করে নিতে পারে।
জি ভাই,
এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া হাই কোয়ালিটির ভাই এক্সক্লুসিভ একটা কালেকশন ভাই, এত বড় সাইজের, তাও আবার কি মানে ব্লু পার্কেলে এত বড় সাইজের মাশাআল্লাহ। দেখেন মাথাটা কিন্তু লাইগা যাইতেছে, এটা 24-24 খাঁচা, আপনার সাইজ দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিছে এটার মধ্যে মনে করেন যে এ গ্রেডের মাল্টেসের কালেকশন। এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই, এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, রানিং পেয়ার। এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই, দামাদামি করা যাবে না, মাত্র ভাই ধামাকা অফার 1500 টাকায় ভাই।
জি, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা। না ভাই, দামাদামি করা যাবে না।
ভাই কি কালেকশন দিয়া লাগছে ভাই, মাখন একটা পেয়ার ভাই, ভাবতেও ভাই এটা 1500 টাকায় দিবে। তো যাই হোক, যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন, যে আগে টাকা দিবেন সে কিন্তু কালেকশন করতে পারবেন, অনলি 1500 টাকা একদম। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো একদম লাইট কালারের মধ্যে একজোড়া সবজি কিং কালেকশন মাশাআল্লাহ, একদম মনে করেন যে এ গ্রেডের সবজি কিং ভাই।
জি ভাই, বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
এটা বামে যেটা আছে ভাই এটা কি বাদি, আর ডানে একটা নর, ডিম বাচ্চা করছে ভাই।
জি, 100% ডিম বাচ্চা করা।
ভাই আমাদের দর্শকদের জন্য একটা ধামাকা হবে, 2600 টাকা একদম, দেন আর 100 কমায় দেন, 2500 টাকায়।
এটা মাত্র 2600 টাকা। জি ভাই, একদম 2600 টাকা। যান 2500 টাকা একদম। জি ভাই,
তো দর্শক মনির ভাই কিন্তু দিয়ে দিছে মাত্র 2500 টাকায় আপনারা পাইতেছেন একজোড়া সবজি কিং কবুতর। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন দর্শক। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর মনির ভাইয়ের আজকের প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ দেখার মতো। আশা করি আপনাদের আজকে খুবই খুবই পছন্দ হবে, আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। মনির ভাই এটা হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাকপাই পটের কবুতর, আর বামে যেটা আছে ভাই এটা কি মাদি, ডানেরটা নর।
বামেরটা এটা হচ্ছে মাদি ভাই, আর একটা হচ্ছে
সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজে।
100% কোয়ালিটি ফুল ভাই।
তো বড় ভাই কত দাম দিবেন?
জি ভাই, এটার দাম পড়বে আজকে ভাই মাত্র, আজকের জন্য মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়। কি কোন ভাই, এগুলো তো মনে করেন 3000 3500 নিচে কেউ বেচেই না, বাজারেও পাওয়া যায় না।
জি ভাই, মাত্র 2000 টাকা ভাই। জি ভাই, না ভাই,
আপনি কেনা কমে তার জন্য আপনি কম দামে দিতেছেন।
জি কম দামে কিনেছি, কম দামে সেল।
তো চাইলে কিন্তু 3000 3500 দিতে পারতো বা 2500 টাকাও দিতে পারতো, তো দেয় নাই। কেন দেয় নাই? আপনাদের জন্য, যাতে আপনারা কম দামে বাইরে থেকে ভালো মানের কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। মাত্র 2500 টাকায় আপনারা নিতে পারবেন। ধামাকা অফার, যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া মাশাআল্লাহ, দেখেন দেখার মতো। মনির ভাই লাহুরি, আরে বাপ রে বাপ, দেখেন না এটার যে কালার, কালার দেখে তো আমি এটার প্রেমে পড়ে গেছি।
জি ভাই, জি ভাই, একদম টপ কোয়ালিটির লাহোরি ভাই, বিশাল সাইজ, ঠিক আছে।
চিক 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 করতেছে, আর সাইজ মাশাআল্লাহ একদম মাশাআল্লাহ বোয়াল মাছের মতো সাইজ মাশাআল্লাহ। দেখেন দানব দানব মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই, এটা মাদি, ডানেরটা নর।
জি, এটা হচ্ছে বামেরটা মাদি, ডানেরটা নর। হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ভাই। আর কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র, মাত্র পড়বে, দাম পড়বে ভাই আজকের জন্য মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা ভাই।
কত আজকের জন্য? 1900 টাকায়। দর্শক একদম হাই লেভেলের হাই কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর দিয়ে দিছে মাত্র 1900 টাকায়। আর 1900 টাকায় ভাই বর্তমানে সিরাজি কবুতরও দেয় না কেউ, আর ভাই দিয়ে দিছে একজোড়া চমৎকার লাহুরি কালেকশন মাত্র 1900 টাকায়। যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে আপনি অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এইখানে রয়েছে মাশাআল্লাহ আরো একজোড়া দেখার মতো, দেখেন মাশাআল্লাহ সাইজ আর গেট আপ দেখেন ভাই, হারি দেন না কেন ভাই, নর তো মনে করেন যে পাগলা খ্যাপা হয়ে গেছে গা, মাদি মনে হয় ডিমে।
জি ভাই,
হ্যাঁ ভাই এ তো ডিম দিয়া দিব, এর জন্যই তো বলি যে টুকুর টুকুর করে গেলে গা।
জি ভাই,
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে একদম 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা।
1600 টাকায়। কি কোন ভাই, মাত্র 1600 টাকায় ভাই ডিম দিয়া দিব তো।
জি ভাই, মাত্র 1600 টাকা। 100% কোয়ালিটি আছে ভাই, হাড়ি দিলে ডিম দেবে ভাই, ঠিক আছে, একদিনের মধ্যে ডিম দেবে, মাত্র 1600 টাকা ভাই।
আচ্ছা মাত্র 1600, মাত্র দর্শক 1600 টাকায়।
জি ভাই,
নটটা দেখছেন মাশাআল্লাহ, পুরো একটা দানব একটা, এই একটার দামই আছে আপনার মনে করেন যে 2000 টাকা। তো আপনার পাইতেছেন জোড়াটাই মাত্র অনলি 1600 টাকায়, ডিম দিয়ে দিবে দুই একের মধ্যে।
1600 টাকা।
দর্শক এইখানে রয়েছে মাশাআল্লাহ দেখার মতো একজোড়া সিরাজির কালেকশন। দেখেন লাহোরের চাইতে কোনো অংশ কম না মাশাআল্লাহ, লাল টকটকে একজোড়া সিরাজির কালেকশন। আর মনির ভাই এটা কি ডিম বাচ্চা করানো হয়েছে?
জি ভাই, ডিম বাচ্চা কথা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা ভাই।
1700 টাকায়। কি বলেন ভাই, লাল কালারের লাল টকটকে একজোড়া সিরাজি, তো আবার লাহুরির মতো দেখতে একজোড়া, কি ভাই 1700 টাকায়?
জি, লাহোরি গেটআপ ভাই, লাহোরি গেটআপ, মাত্র 1700 টাকা ভাই।
আয় হায়, এটা কিন্তু মনে করেন যে বাজারে আপনার 2500 টাকায়ও পাইবেন না, আর বাইরে থেকে পাইতেছেন কত? মাত্র 1700 টাকায়। কিনা কম বেচা কম, জলদি করেন, যে নিবেন টাকা দিবেন যে সেই নিতে পারবেন আগে আগে। হচ্ছে একজোড়া বিউটির কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের বিউটি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। যারা তোতা শেপের বিউটি কালেকশন করতে চান, আমি এই যে শেপগুলো আপনারা দেখাই দিয়ে দেখছেন, দুইটা শেপ দেখছেন মাশাআল্লাহ, আর গলাগুলা দেখেন, আর চোখের কালার কিন্তু সেম টু সেম। বামে যেটা আছে ভাই এটা কি?
এটা বামেরটা হচ্ছে নর ভাই, তার একটা মাদি।
ডিম বাচ্চা করছে?
100% ডিম বাচ্চা করা।
আহা, দুজন দুজন আর কত যে আপন কেউ জানে না। ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
কত ভাই এই জোড়াটা?
একদম পড়বে ভাই মাত্র 2000 টাকা।
2000 টাকায়, 1800 টাকায়।
আরো 200 কম, 1800 টাকা, মাত্র 1800 টাকা।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 1800 টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। প্রথম যারা প্রেম করেছেন দুজন দুজন আর প্রথম দেখা হয়েছে, তো প্রথম দেখা যাদের হয়েছে এই পেয়ারটা আপনারা নিতে পারেন মাত্র 1800 টাকা নিতে পারবেন। খাপে খাপ মনে করেন যে আলে আর বাপ, মাশাআল্লাহ।
একবারে টপ কোয়ালিটি ভাই।